ধরো এখন তুমি হোস্ট, আমি গেস্ট, সো সেই জায়গা থেকে তুমি প্রোগ্রামটা চালাও।
তো সালমা আমি হ্যাঁ হ্যাঁ তো সাধারণত আমি ঢাকায় এখন ঘন ঘন আসা হয়, আগে এত আসা হইতো না।
মাইক্রোফোন একটু কাছে। কিন্তু আমার সাথে তো তোমার দেখা হয় না, আমি তো অনেকটা মানে আটকায় রাখলাম আজকে।
না না না, আমি তো আমি আমি যখনই ঢাকা আসি সালমান ভাইয়ের সাথে দেখা করি।
না, সাদিক যখন টাকা ইনকাম করতো তখন আমার সাথে দেখা করতো, এখন তো সাদিক আসলে ডলার ইনকাম করে।
ও আচ্ছা, হ্যাঁ। তো সালমান ভাইয়ের ভিতরে একটা অদ্ভুত জিনিস দেখি যে সালমান ভাইয়ের কোনো ক্লোজ ফ্রেন্ড নাই, বা থাকে না যে আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড যার সাথে আমরা সবসময় মিশি বা দু একদিন পর পর আমাদের দেখা হয়, একসাথে ঘুরি ফিরি। তো আমি যখনই আসি দেখি যে ভাই ফ্রি, হ্যাঁ সবার জন্য ফ্রি না, বাট তার ব্যস্ততা শেষ করে সে আমার সাথে ফ্রি। আমি তার সাথে রাত কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, এবং সে আমি যাইতে চাইলেও যাইতে দিতে চায় না। যেমন আমি যতদিনে আসছি মানে খুব জড়াজড়ি করে রাখার জন্য। তো মানে সালমান ভাই আসলে খুব একা একই থাকা একজন মানুষ। হ্যাঁ, তাকে তাকে সে খুবই মিশুক মানুষ, তবে তাকে দেখলে মনে হবে যে ইন্ট্রোভার্ট, কারণ সে কারো মানে কোনো ফ্রেন্ড সার্কেল নাই, কিছু নেই, খুবই কি বলে একা একজন মানুষ।
সাদিকের প্রশ্নটা আমি একটু ক্লিয়ার করে দিই। সেটা অফ অফলাইনে হচ্ছে আমাকে বলতেছিল, ভাই আপনার কি কোনো ক্লোজ ফ্রেন্ড নাই, আপনার কোনো সার্কেল নাই যাদের সাথে মানে সবসময় দেখা হয়, বের হওয়া, আড্ডা দেওয়া হয়? তখন আসলে আমি নিজেও মানে অবাক হয়ে আবিষ্কার করলাম যে আসলে আমার এমন কোনো সার্কেল, এমন কোনো বন্ধু নাই যার সাথে আমার আহ, মানে নিয়ম ধারাবাহিকভাবে আসলে দেখা করা, আড্ডা দেয়া। সত্যিকার অর্থে আমার এমন কোনো বন্ধু নাই।
হ্যাঁ হ্যাঁ,
সাদাত হোসেনের সেই কবিতার মতো যে আমার কোনো বন্ধু নেই।
আমারও আমারও কোনো বন্ধুই নাই। আমি আমি যখন কাজ করি, মানে আমি যেভাবে লাইফ লিড করি, আমি সকালে ঘুম থেকে উঠি, নামাজ পড়ি, এরপরে একটু ঘুমাই, ঘুম থেকে উঠেই তো আমার অফিস টাইম শুরু হয়। তো এরপরে হ্যাঁ অফিসিয়াল কাজগুলো করি।
হ্যাঁ, আগে সাদিককে পাওয়া যেত, এখন আর সাদিককে পাওয়া যায় না।
হ্যাঁ
তো আমার জায়গাটা যেটা তুমি প্রশ্ন করলে আর কি, আমার যে একসময় বন্ধু ছিল না তা কিন্তু না। আমিও মানুষের সাথে মিশেছি, আমি মানুষের ভেতর থেকেছি, ভিড়ের ভেতর দাঁড়িয়েও আমি দেখেছি যে নিজেকে নিঃসঙ্গ লাগে, একা লাগে। তো আমি দেখলাম আসলে শান্তি বা স্বস্তি, পূর্ণতা আসলে ভিড়ের মধ্যে নেই, কোলাহলের মধ্যে নেই।
হ্যাঁ
আহ, নিজের কাছে যদি না ফিরতে পারে মানুষ, তাহলে সে বড় বেশি অসহায় হয়ে যায়। যত বেশি মানুষের সাথে মিশেছি, যত বেশি মানুষের কাছাকাছি হয়েছি, তত বেশি দুঃখ পেয়েছি। আমি মানুষের সাথে মিশতে পারি না ব্যাপারটা এমন না, আমার আসলে এখন দুঃখ নেয়ার মতো ওই স্টোরেজ খালি নাই, আমার আসলে দুঃখ নেয়ার মতো ওই জায়গাটা নাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ যত যার সাথেই মিশেছি যাপিত জীবনে, প্রত্যেকেই কোনো না কোনো দুঃখ রেখে গেছে। সুখের মুহূর্ত যে হয় না তা কিন্তু না, সুখের মুহূর্তগুলো একটা সময় গিয়ে আসলে দুঃখই দেয়, যেটাকে আমরা সুখ স্মৃতি বলি। আজকের এই মুহূর্ত, এই এই যে রাত্রিটা, আমাদের এই আড্ডাটা যখন আমরা এক মাস পর এক বছর পরে দেখব, তখন মনে হবে আরে সেই গানের মতো আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ।
এই সুখের মুহূর্তটাও কিন্তু তখন একটা চিনচিনে ব্যথা অনুভব করাবে, একটা দুঃখ দেবে। তো ওই যে মানুষের সাথে মিশি না ব্যাপারটা এমন না, আসলে আমার দুঃখ নেয়ার মতো স্টোরেজ খালি নাই। মানুষের সাথে যে মিশবো, তারা একটু একটু দুঃখ দিবে, ওই দুঃখটা আমি কোথায় রাখবো বলো? আমার তো ওই রকম মানে স্টোরেজ নাই আসলে।